Hello guys, দেখেন আপনাদেরকে এই যে এটা দেখেন তো, এটা কি? এটা হচ্ছে আমার আদরের চিনারি হাঁসের বাচ্চা। মানে এটার বয়স হচ্ছে মাত্র বারো ঘন্টা, বারো থেকে তেরো ঘন্টা। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এই সাদাটা হচ্ছে আজকে হয়েছে, সকালে এই সাদাটা হয়েছিল। আসলে এগুলো ডিমগুলো আমি নিজে মানে একটু একটু করে খুলে এটা বের করেছি ছানাগুলো। আর দেখেন এখানে কতগুলো ছানা আছে। মা কিন্তু আমাকে কামড় দিয়ে কামড়াতে কামড়াতে আমার হাতের অবস্থা খারাপ করে দিছে সকাল থেকে। ছাগুলোকে ধরতে দিচ্ছে না আমাকে। আর এখানে দেখেন ডিম, এই যে ডিমের গুলো দেখেন, ডিমের গুলো ফেটে যাচ্ছে আস্তে আস্তে করে, এগুলো থেকে কিন্তু বাচ্চা হবে। আর আপনারা কিন্তু আমার হাঁসের ছানার দিকে নজর দিবেন না, কত কিউট। আমার আমার এটা কিন্তু আদর, খুব আদর। আমি যখন এর মাকে দেখতে পারতেছেন, এটা আমার খুব খুব আদরের হাঁস ছিল। যখন এটা ছোট ছিল, মানে আমি একে পালাইছি একদম ছোট থেকে, এর মতো থেকে পালাইছিলাম, তখন থেকে আমার কাছে আমি খুবই আদর করতাম। আর এই যে এখন তো হাঁসেরই হাঁসের মাই হয়ে গেছে। আর আপনারা কি এই হাঁসের গুলো পেতে চান, হাঁসের ছানাগুলো? দেখ কত কিউট না? আপনারা আবার নজর দিবেন না কেমন? এখানে প্রায় আটটা ছা মানে ফুটেছিল আর চারটা ডিম আছে। এই চারটা গুলো কিন্তু আজকে মানে কয়েক ঘন্টার মধ্যে হয়ে যাবে, এই ছাগুলো ফুটে যাবে। আমি ভাবছিলাম যে এই ছাগুলো আলাদা করে ফেলবো, কারণ হচ্ছে চারটা ডিমের মধ্যে তা দিচ্ছে না। চারটা ডিম কিন্তু বাচ্চা বের হবে এখান থেকে। কানে দিয়ে দেখি যে এগুলো নড়তেছে, ভিতরে বাচ্চার মানে ছানার অস্তিত্ব টের পাওয়া যাচ্ছে। আর যারা চিনারি হাঁস পালন করে তারা কিন্তু জানবে মানে এগুলো পালানো কতটা কষ্টের, কিন্তু ফলও পাওয়া যায় অনেক, মানে খুব আদরের হাঁস। যখন ছানাগুলো হবে তখন কিন্তু আমার বেশি আদর লাগে। আর কিন্তু আমার সবচেয়ে পছন্দের হচ্ছে এই যে এই হাঁসটা, কত কিউট। এটার মধ্যে এটা তফাৎ দেখেন, যে এই দুইটার মধ্যে এটা কিরকম আর এটা কিরকম দেখেন।
আর এইগুলো ছানাগুলো হওয়ার আগে আর ছয়টা হাঁস মরে গিয়েছিল, হচ্ছে এরা পানি ভিজে গিয়েছিল। যে আমি যখন পানি দিছিলাম আমি তখন জানতাম না যে পানি দিলে এগুলো মরে যাবে, পানি দেওয়ার কারণে সেগুলো মরে গিয়েছিল। আর এগুলো কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো ধরনের খাবার কোনো পানি দিই নাই। আগামীকাল যদি এগুলো ফুটে যায় ডিমগুলো, তাহলে আমি এগুলো বের করে তারপরে স্যালাইনে পানি খাওয়াবো। আর আপনারা আমার আমার জন্য আর আমার হাঁসের আদরের হাঁসের জন্য দোয়া করবেন। টাটা।